গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে এখন বাজে সকাল 11টা। 11টা থেকে ব্লগটা স্টার্ট করছি। কালকে এখানে সারা রাত্রির বৃষ্টি হয়েছে, আজকেও একদম মেঘলা মেঘলা ওয়েদার। সকালবেলা উঠে না মেঘলা মেঘলা ওয়েদার দেখতে একদম ভালো লাগে না। সকালবেলা একদম রোদ, মানে রৌদ্রোজ্জ্বল সকাল দেখবো তবেই ভালো লাগে। তো যাই হোক, এখানে একদম মানে নিম্নচাপ হয়ে রয়েছে আর আমার প্রচুর কাছাকাছিও পড়ে রয়েছে। তো সকালবেলা আজকে উঠেছি অনেকটা দেরিতে, কারণ শরীরটা এখন ভালো নেই, তো এর জন্য মানে ঘুমটাও হচ্ছে অনেক বেশি আর উঠতেও ইচ্ছে করছে না। আর এরকম যদি ওয়েদার থাকে না, আরও উঠতে ইচ্ছে করে না। আর এখানে রাত্রির 12টা 1টা অবধি মানে বাজি ফাটিয়েছে সবাই। এখানে মানে কোনো কিছু হলেই বাজি ফাটতে থাকে, এমন না যে দিওয়ালি বলে, যে কোনো কিছু। মানুষ মানে জন্ম নিলেও বাজি ফাটে, মৃত্যু হলেও বাজি ফাটে, সব কিছুতে এরা বাজি ফাটায়। আর এত আওয়াজ, এত আওয়াজ, মানে কি বলবো। যাই হোক, আজকে এখন কাছাকাছিটা বসিয়ে দিয়েছি। সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে উঠতে 10 পৌনে 10টার মতন হয়ে গেছে। উঠে পড়ি তাড়াতাড়ি, উঠে পড়ি তাড়াতাড়ি, কিন্তু মানে খাট থেকে নামা হয় না। তো যাই হোক, এটা ওটা দেখতে থাকি ফোনের মধ্যে। তো কাছাকাছি বসিয়ে দিয়েছি। ফার্স্টে আগে যাব ছাদে, সমস্ত জামা কাপড়গুলো মেলতে যাবো, কারণ প্রচুর কাছাকাছি জমে গেছে। এবার শরীরটা ভালো ছিল না বলে একটু বসি, শরীরটা ভালো ছিল না বলে আমি কোনো কিছু ইয়েও করতে পারিনি, কাছাকাছি করতে পারিনি, তো প্রচুর জমে গেছে। এখন একটু কফি খাবো ভাবছি। কাছাকাছিটা তো বসিয়ে দিয়েছি, তার মাঝখানে কফিটা বরঞ্চ খেয়ে নিই। কি আওয়াজ আসছে না, এটা হচ্ছে এসটিপির আওয়াজ। এই আওয়াজের জন্যই না আমাকে ব্যাকগ্রাউন্ডে কথা দিতে হয়। সে সারাক্ষণ গ গ গ গ করে আওয়াজটা হতেই থাকে। তো চলো বরঞ্চ কফি খাই। সকালে উঠে একটা ডাব খেয়েছি আর মৌসুম্বি লেবু খেয়েছি, তো দুজনে মিলেই খেয়েছি। তো চলো আগে গিয়ে কফিটা এবার আগে খাই বরঞ্চ ততক্ষণে, তারপর ছাদে যাবো জামা কাপড় মেলতে। তো এই দেখো কফির জন্য দুধটাও বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে, গরম হয়েও গেছে। আর এই যে আজকে খাবো হেজেলনাট, এই যে এই প্লেটেই নেব। ট্রেগুলো কোথায় রেখেছি পাচ্ছি না। আমাদের ঘরে পাচ্ছি না এরকম জিনিস খুব কমই হয়, কিন্তু এখন সত্যি পাচ্ছি না। তো চলো কফিটা আগে খেয়ে নি গিয়ে।
বিস্কিট নেব। আজকে লাঞ্চে বানাবো হচ্ছে চিকেন। অনেকদিন বাদে চিকেন খেতে খুব ইচ্ছে করছে, আর জ্বরের মুখে অন্য কিছু ভালো লাগছে না। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো চিকেনের মশলা করব। অনেকটা গোলমরিচ নিয়েছি, তার সাথে জিরে দেব, আদা রসুন আর একটা দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, এটাই হচ্ছে আজকে আমার চিকেনের মশলা। আর চিকেনটা দেখতেই পেলে টক দই মাখিয়ে রেখে দিয়েছি, ওই আধ ঘন্টার মতন ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে আলুটা একটু ফ্রাই করে নিচ্ছি। আমার এই গ্যাস স্টোভে না এই যে বড় বার্নারটা, এটা আমি সব থেকে সিমে দিয়ে তারপর রান্না করি। সিমে দিয়ে রান্না করলেও না মনে হয় যেন মারাত্মক মানে জোরে আমি দিয়ে রেখেছি, এতটা তেজ এই মানে গ্যাসের এই ইয়েটা বার্নারটাতে। তো যাই হোক, আমি সবসময় ছোটো বার্নারটাতেই রান্না করি, আজকে বড় বার্নারটাতে রান্না করছি। পেঁয়াজটা ভেজে নিয়েছি গোটা গরম মশলা দিয়ে, আর দেখো পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম দই দিয়ে দিয়ে দিলাম। নুন টুন কিচ্ছু দিইনি, শুধু দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার আমি আলুটাও দিয়ে দিলাম, নইলে আলুটা সেদ্ধ হবে না, চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর ওই যে গোলমরিচের যে গুঁড়ো দিয়ে যে মশলাটা করে রেখেছি, আদা রসুন পেস্ট, সেটা দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলও একটুখানি অ্যাড করে দেবো। এর মধ্যে আমি একটা টমেটো অ্যাড করেছি বড় দেখে, আর একটুখানি নুন অ্যাড করেছি, আর একটু ওই যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা সেটাও একটু অ্যাড করেছি। তো ঢেকে ঢেকেই রান্নাটা করছি যাতে আমাকে বেশি খুন্তি না নাড়তে হয়। তো লাস্টের দিকে দেখো ইয়েটা চিকেনটা একদম কষে এসছে। আমি ভালো করে ড্রাই করে কষিয়ে একটুখানি গরম জল অ্যাড করে একটু জাস্ট ঝোল ঝোল রেখেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের সাথে শেয়ার করি, আমিও কিন্তু বাড়িতে একটুখানি লাইটিং লাগিয়ে নিয়েছি। কালী পুজোর আগের থেকেই জানো তো এই লাইটিংটা আমি লাগিয়েছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, আর শেয়ার করা হয়নি। এবারে আমি একটু ওয়ার্ম লাইট লাগিয়েছি। অন্যবার এই যে এরকম নীল নীল সাদা লাল এরকম ধরনের মাল্টি কালারের লাইট লাগাই, তো এবারে ওয়ার্ম লাইট লাগিয়েছি গোল্ডেন কালারের। তো দেখো আলোটা নিভিয়ে দিলাম তোমাদেরকে দেখানোর জন্য যে কীরকম দেখতে লাগছে। বাইরে লাইটটা জ্বালিয়ে রাখলে না সন্ধেবেলা ঘরে আর আলো জ্বালানোর কোনো দরকার পড়ছে না। তো দেখো বারান্দাটা কি সুন্দর আলোময় হয়ে গেছে, আর এই টুনি বাল্বের আলোতে না বেশি সুন্দর লাগছে জানো বারান্দাটা। এটা হচ্ছে আমার মাস্টার বেডরুমের ছোট বারান্দা, আর এটা হচ্ছে বড় বারান্দাটা, যেটার সাথে ইউটিলিটিটাও রয়েছে। তো এই বারান্দাটাও দেখো, এই যে আগের দিন অয়ন এই লাইটগুলো লাগিয়ে দিয়েছে, ওই প্রত্যেকবার লাগিয়ে দেয়। তো এবারে আমি এই গোল্ডেন কালারটা লাগিয়েছি।
খেয়ে দিয়ে উঠলাম জাস্ট এই একটু আগে, পান খাচ্ছি বসে বসে, বাসনটা এখনো ধুইনি।
সব কিছু না খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতেও পারছি না, ধীরে সুস্থে করছি। বাইরেটা মানে অন্ধকার আর অন্ধকার, মানে কি যে বলবো না, মানে পুরো নিম্নচাপ হয়ে গেছে এখানে। জামা কাপড় কিছুই শুকোচ্ছে না, এদিকে ছাদে গিয়ে দিয়ে এসছি, অন্তত বাড়িটা তো ফাঁকা থাক তাই না। অনেক জামা কাপড় জমছে, এক সেট দিয়ে এসছি সকালে, তোমাদের সাথে শেয়ার করিনি কারণ ফোনটা নিয়ে যাইনি ছাদে। আরেক সেট ওয়াশিং মেশিনের ভিতরেই আছে। অয়ন বলছে আজকে আর যাবো না, কারণ এখন বিকেল 5টা বেজে গেছে, আজকে খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে, ঘরের কাজ থাকে। তারপর দেখো মানে এই খাওয়ার চ্যানেলটা আছে, ওটা এখন আমার মেন চ্যানেল, তো ওখানে ভিডিও পোস্ট করা থাকে। তারপর এখনও আমি এই চ্যানেলের এই ভিডিওটা এখন এডিট করিনি, এই ভিডিওটা এডিট করে এটাই আজকে পোস্ট করব। আর আগের দু একটা ব্লগ আছে সেটা আস্তে আস্তে পোস্ট করব। কারণ শরীর খারাপের মধ্যে যে ব্লগগুলো আমি করছি, শরীর খারাপের মধ্যে এগুলো পোস্ট করে দিচ্ছি তাড়াতাড়ি করে। আজকে হচ্ছে বুধবার, কালী পুজো তো কেমন কাটালে তোমরা? আমি তো দেখতেই পাচ্ছ শরীরটা আমার একদমই ভালো না। তো এখন আগে বাসনটা ধুয়ে নেবো, ব্যাস তাহলেই আমার কাজ হয়ে যাবে। রান্নাঘরটা একটু গুছিয়ে নেবো, রান্নাঘরটা একটু ছড়ানো ছেটানো আছে, ব্যাস। তো তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলি। আর আমাদের এখানে যেই সন্ধ্যা হবে অমনি বাজি ফাটানো স্টার্ট হয়ে যাবে, কতদিন যে চলবে কে জানে। আমাদের গাছে যে পাখিগুলো থাকে সেই পাখিগুলো কোথায় যেন চলে গেছে, সকাল দুপুর বিকেল আর পাখির ডাক নেই। ওরাও জানে যে এখন এখানে থাকবো না, পালিয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা, আজকের ব্লগটা এইটুকুই, আবার চলে আসবো নেক্সট দিন। তো চলো বাই।